আজকের ভিডিওতে আলোচনা করব ভারতের প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক পরিবেশ থেকে ভারতের অবস্থান এই অধ্যায় থেকে SAQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই SAQ প্রশ্নগুলি হলো, 1 নম্বর, কোন বছর ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? এটা হচ্ছে 1950 সালে 26শে জানুয়ারি। 2 নম্বর প্রশ্ন, বেঙ্গালুরু কোন রাজ্যের রাজধানী? কর্ণাটক। 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সবচেয়ে বড় কোনটি? চীন। 4 নম্বর প্রশ্ন, দাদরা ও নগর হাভেলির রাজধানীর নাম কি? সিলভাসা। সিলভাসা। 5 নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের রাজধানী কোনটি? রায়পুর। 6 নম্বর প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডুতে। 7 নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? মালদ্বীপ। 8 নম্বর প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যটি কবে গঠিত হয়? 2014 সালে 2 জুন। 9 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের পরিবর্তিত নাম কর্ণাটক? মহীশূর। 10 নম্বর প্রশ্ন, গুজরাট ও মহারাষ্ট্র কোন রাজ্য ভেঙে তৈরি হয়? মুম্বাই। 11 নম্বর প্রশ্ন, ত্রিপুরায় বাংলা ছাড়া আর কোন ভাষা প্রচলিত? এটা হচ্ছে এখানে ভুল বললাম, এখানে ককবরক ও মণিপুরী ভাষা। 12 নম্বর প্রশ্ন, ভারত এবং পাকিস্তানের সীমারেখাকে কি বলে? Radcliffe line. 13 নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? লাক্ষাদ্বীপ। 14 নম্বর প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে সীমারেখাকে কি বলে? McMahon line. 15 নম্বর প্রশ্ন, কত সালে পাঞ্জাব রাজ্য ভেঙে পাঞ্জাব ও হরিয়ানা সৃষ্টি হয়? 1966 সালে। তারপরে 16 নম্বর প্রশ্ন, কেরলের বর্তমান রাজধানীর নাম কি? তিরুবনন্তপুরম।
17 নম্বর প্রশ্ন, জলবায়ুগতভাবে ভারত কোন জলবায়ুর অন্তর্গত? ক্রান্তীয় উষ্ণমণ্ডল। 18 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া নামটি কাদের দেওয়া? গ্রিকদের। 19 নম্বর প্রশ্ন, কার নাম অনুসারে এই দেশের নাম ভারত হয়েছে? এখানে হচ্ছে সম্ভবত রাজা ভরতের নাম অনুসারে। 20 নম্বর প্রশ্ন, ভারতের পশ্চিমতম অংশে কোন রাজ্যটি রয়েছে? গুজরাট।